প্রথম সেমিস্টারের বন্ধুরা, তোমরা যারা এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান মেজর সাবজেক্টটি নিয়েছো, আর কিছুদিন পরে তোমাদের পরীক্ষা, তাই তোমাদের জন্য আমি একটি সাজেশন তৈরি করেছি। আশা করি তোমরা এই সাজেশন থেকে যদি ভালো করে পড়ে যাও বা সাজেশনের প্রশ্নগুলো লিখে নিবে খাতায় এবং অ্যান্সারগুলো খুঁজে বের করে যদি তোমরা পড়ে যাও, তাহলে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। শুরু করছি, শোনো। প্রথম প্রশ্ন, সমাজতান্ত্রিক ও ব্যক্তিবাদী শিক্ষার মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, শিক্ষা বলতে কি বোঝো? শিক্ষার সংকীর্ণ এবং বিস্তৃত ধারণার মধ্যে পার্থক্য লেখো। শিক্ষার চারটি স্তম্ভ সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, সামাজিকীকরণ বলতে কি বোঝো? সামাজিকীকরণের একটি প্রক্রিয়া হিসেবে সংক্ষিপ্তভাবে শিক্ষা নিয়ে আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষা বলতে কি বোঝো? সংকীর্ণ অর্থে ও ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝো? শিক্ষার কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, ডেলোর কমিশন অনুযায়ী আধুনিক শিক্ষার লক্ষ্য আলোচনা করো। সমাজতান্ত্রিক শিক্ষার অসুবিধাগুলি লেখো। পরের প্রশ্ন, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। সমাজবিজ্ঞান এবং শিক্ষার মধ্যে সম্পর্ক বর্ণনা করো। শিক্ষামূলক সমাজবিজ্ঞানের পরিধিগুলি লেখো। পরের প্রশ্ন, শিক্ষার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। পরের প্রশ্ন, দর্শন ও শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। শিক্ষার উপর বাস্তববাদের প্রভাব বা গুরুত্ব কতটুকু আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে পার্থক্য করো। পরের প্রশ্ন, আদর্শবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, দর্শনের বৈদিক স্কুলগুলির বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রসঙ্গে যোগদর্শন সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, আদর্শবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই প্রশ্নটা অথবা দিয়ে বলে দেই, শিক্ষাক্ষেত্রে আদর্শবাদের প্রভাব সম্পর্কে সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, আনুষ্ঠানিক শিক্ষার প্রয়োজনীয়তা উল্লেখ করো আর দূর শিক্ষার উদ্দেশ্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, শিক্ষা দর্শন কাকে বলে? শিক্ষা দর্শনের পরিধি আলোচনা করো। পরের প্রশ্ন, বিদ্যালয়ের লক্ষ্য এবং কার্যাবলী আলোচনা করো।
পরের প্রশ্ন, পাঠ্যক্রম কাকে বলে? পাঠ্যক্রমের প্রকৃতি ও গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কি বোঝো? শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, একজন আধুনিক শিক্ষকের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, সাংখ্য দর্শনের শিক্ষাগত তাৎপর্য বা প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রকৃতিবাদের প্রভাব সম্পর্কে আলোচনা করো। শেষ প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে আদর্শবাদ বা ভাববাদের প্রভাব আলোচনা করো। বন্ধুরা, এই ছিল সাজেশনের মধ্যে থেকে কয়েকটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি দেখে যাও, আশা করি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। তাই এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবে, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের শেয়ার করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।